শুনছি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী জমানার এক ঘটনা। এক জামাত পাঠাইছে মিরাঠে, এই সাধারণ মেওয়াতি লোক, গরিব গোরবা, এগুলো দিয়ে ওই সময় অত বড় লোক পাইব কই? এখন না খাওয়াস তবকা, অনেক তবকার লোক এই কাজের মধ্যে লাগছে। ওই সময় তো ওই মেওয়াতের গরিব লোকেরাই খাওয়াস। তো ওদেরকে এখানে জমাতে পাঠাইছে 3 দিনের জন্য মিরাট। ওখানে যায় তারা নামাজের পরে যখন এলান করতো তো সব মানুষ ফুরফুর করে মসজিদ থেকে বেরিয়ে যেত। হয়তো তবলিগ আলা কী করব জানি। এখনও দেখেন না, গাছতে গেলে দোকানদার দোকানের কাম করতেছে, ভাই একটু কথা শুনেন, মসজিদ থেকে আইসে। ও চায় কয় তবলিগের লোক গাছতে আইছেন, মাগরিব পরে যাই দেবো না, ঠিক আছে মাগরিব পরে চলে যাবো। শুনতেও চায় না। এখন ব্যস্ত আছে, এখন দরকার নেই, মাগরিব পরে যেতে হইব তো, ঠিক আছে মাগরিব পরে যাবো। তো শুনতেও রাজি হয় না। ওই জমানায়, শুরু জমানায়, মানে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী জমানা তো শুরু জমানায়, জামাত পাঠাইছে 3 দিনের জন্য। যখনই মসজিদে এলান করে সব সুরসুর করে বেরিয়ে পড়ে, একটা লোক বসে না। তো নিজেরাই বয়ান করে, নিজেরাই তালিম করে, একটা মানুষ মহল্লার বসে না। 3 দিন লাগায় আইসা কয় যে হজরত কারগুজারি শুনে দিয়েছে, কয় এলান করলেই সব মসজিদের লোক সুরসুর করে বেরিয়ে যায়, কেউ আমাদের কথা শুনে নেই। মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী বলেন যে তাহলে আবার যাও। তো এবার তরিকা বাতাই দিছে, কয় যে রাতের বেলা মসজিদের পাশে যে জঙ্গলটা আছে সব জঙ্গলে চলে যাবে, আর সারা রাত দোয়া কান্নাকাটির মধ্যে লাগাইবা, আবার সকালে ফজরের সময় মসজিদে এসে তো গেছে আবার। তো ওই কাম করছে, সারা রাত আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি চোখের পানি ফেলাইছে। সকালবেলা ফজরের সময় এসে যখন এলান দিছে, পুরা মসজিদের একটা লোকও বাইরে নেই, সব বয়ে পড়ছে।
এখন যাই হোক, মজলিসের শেষে সবাই জিজ্ঞেস করে, ভাই আজকে এরকম ব্যতিক্রম হইল কেন? আপনারা সব বইয়ে পড়লেন, কেউ গেলেন না। এর আগে তো 3 দিন পর্যন্ত সব বাইরে যেতেন, কেউ বইতেন না। আজকে সবাই বসছেন, ব্যাপারটা কি? কিছু একটা কিছু ঘটছে নিশ্চয়। কয় না, আমাদের দিলের মধ্যে আসছে, তোমরা 3 দিন আমাদেরকে বইতে করেছো, আমরা বসি নাই। আজকে যদি তোমাদের এই মজলিসে আমরা না বসি তো আল্লাহ তাআলার আযাব আইব। এটা আমাদের সবের দিলের মধ্যে আইছে, এই জন্য ডরে সব বসে গেছি। তো দিলের উপরে কবজা কার? আল্লাহরই। তো দিল ঘুরাইবার মালিকও আল্লাহ। আমি যতই সুন্দর করে কই না কেন, দিলের মধ্যে যদি কথা না ঢুকে তাহলে কি আইব?